জাতীয় পার্টি একটা নিবন্ধিত রাজনৈতিক দল এবং প্রাচীন রাজনৈতিক দল। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, বিরোধী দলে ছিলাম, যার কারণে তাদের একটা শঙ্কা থেকে, তাদের একটা ভয় যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় তাহলে একটা ভালো ফলাফল তারা করতে পারে। তাদের একটা ভয় যে আওয়ামী লীগের যারা লিডার তারা তো পলাতক বা জেলে, কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক বা ভোটার তারা জাতীয় পার্টিকে ভোট দিতে পারে। এই ধরনের আশঙ্কা থেকেই জাতীয় পার্টির উপরে তারা বারবার এ ধরনের প্রেশার করতেছে। যারা করতেছে এরা তো পরগাছা, এদের নিজের কোনো অস্তিত্ব নাই। সারা বাংলাদেশে একটা আসনও তারা জামানত বাঁচাইতে পারবে না। এই ধরনের দলকে দিয়ে হ্যাঁ, পিছনে কিছু উস্কানি দাতা আছে, আমি না জানি না না কারা, হ্যাঁ, তবে পিছনে একটা উস্কানি, এটা ডিফেন্স, তারা দিয়ে তাদের নেতাকর্মীকে দিয়ে এদের সঙ্গে সঙ্গে নিয়ে জাতীয় পার্টিকে বারবার তারা ডিস্টার্ব করার চেষ্টা করতেছে এবং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার জন্য একটা দাবি উঠাইছে। তা আমি মনে করি এটা একটা লজ্জাস করা। আরে সিদ্ধান্ত নেবে সাধারণ জনগণ, মানুষ। আজকে দেশে কি একটা অবস্থা, দেশে নাই একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নাই মানুষের জীবনের নিরাপত্তা, নাই মুক্তিযোদ্ধাদের সম্মান, যেখানে মুক্তিযোদ্ধাদেরকে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে, জুতার মালা পরা হচ্ছে। হ্যাঁ, একটা ষোলো সতেরো আঠারো বছরের ছেলে একটা মুক্তিযোদ্ধা, প্রবীণ মুক্তিযোদ্ধার কলার চেপে ধরতেছে, তাকে ধাক্কায় মাটিতে ফেলাই দিচ্ছে। তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন বাংলাদেশ, এই ভূখণ্ড একদিন বিপদ সম্মুখীন হয়, অলরেডি হয়ে গেছে। এখন একাত্তরের চেতনায় বিশ্বাসী বা এই এই যারা আছে তাদেরকে প্রতিনিয়তই তাদেরকে কোণঠাসা করার যে একটা অপচেষ্টা, সেটাই বর্তমান চলছে। তবে আমরা আমাদের স্পষ্ট হুঁশিয়ারি, স্পষ্ট কথা, আমরা তো রংপুরে নেতৃত্ব দেই, রংপুরে এটা আমরা বরদাস্ত করব না। রংপুরে যে কোনো মূল্যে আমাদের আমাদের যতক্ষণ পর্যন্ত শরীরে এক বিন্দু রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো অন্যায়কে আমরা বরদাস্ত করব না এবং ছাড়ও দেব না। ভিপি নূরের এটা একটা কালচারে পরিণত হয়েছে। ভিপি নূর একবার যায় আটক হয়ে যায়, পাঁচ ঘন্টা অবরুদ্ধ থাকে, আবার যেখানে সেখানে মাইর খায়, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিসের কারণে। উনি তো ওই ভিপি নূর আজকে কোথায়? আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা মা বলে একদম পা শুয়ে সালাম করছে এক সময়, আপনারা দেখছেন। এখন তারা হয়ে গেছে মানে ফেসিস্ট বিরোধী শক্তির হাতিয়ার, আর আর যারা আমরা নির্বাচন করছি তারা হয়ে গেছে ফেসিস্টের দোষর। এই হলো অবস্থা। যখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে দুই হাজার চোদ্দো সালে যখন সিএমএসে ধরে নিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, কই একটা লোক, একটা দল, হ্যাঁ, তার তাদের পক্ষে কথা বললো না। তো এখন যখন আমরা সরে যাব তা তবুও আমাদের আমাদের পিছনে কেউ নাই। এখন আমরা নিজে আমাদের নিজের পায়ে দাঁড়িয়ে আমরা নির্বাচন করব। এখনও আমাদের পিছনে আমাদের একক শক্তি, আমরা আমরা চেষ্টা করছি, আল্লাহ আমাদের উপরে আছে। হ্যাঁ, উনি তো হকের হাকিম, উনি সব কিছু জানে। হ্যাঁ, তা আমরা মনে করি যে আমরা সেই শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত অন্যায় অবিচার এর এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা আমরা এই যে মুক্তিযোদ্ধাদের যে আপনারা দেখলেন রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনা ঘটলো, এটা তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি। পরে আমরা কোনো আশঙ্কা করছি না। এখানে এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে তো আসি দেখুক কী অবস্থা হয়। মনে করে না যার রংপুরে জাতীয় পার্টি দুর্বল, একদম সবগুলোর হাত পা ভেঙে দিয়ে দেবো, একেবারে সব রাস্তা ফেলাই দেবো। আসুক, শক্তি থাকলে আসুক।
জাতীয় পার্টির গদিতে, জাতীয় দোসরদের গদিতে ভয় নাই।
না, পাশে না খারাপ হয় সাত সাত না হলে তো হয়েছে না।
উপর প্রশাসন কর্তৃক কি নির্মম অত্যাচার হয়েছে।
ষড়যন্ত্র তো জাতীয় পার্টির বিরুদ্ধে সবসময় হচ্ছে, এটা জাতীয় পার্টির জন্মলগ্ন থেকে জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আজকে ভিপি নূর আজকে যে প্রতিবাদটা জানিয়েছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই দেশবাসীকে যে উনি ইসরায়েলের এজেন্ট হিসাবে ইসরায়েলের মোসাদের প্রধানের সাথে যে সাক্ষাৎ করলো, তারপর ইসরায়েলের টাকা নিয়ে এসে সে রাজনীতি করতেছে। আমরা ধর্মপ্রাণ একটা রাষ্ট্র, ইসলাম ধর্ম এই রাষ্ট্রের প্রধান ধর্ম। তাহলে এই ইসলাম ধর্ম অবলম্বী রাষ্ট্রে একটা ইসরায়েলের এজেন্ট, ইসরায়েল হচ্ছে সারা বাংলাদেশে মুসলমানদের শত্রু। এই ভিপি নূর শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখেছে। তাহলে জাতীয় পার্টি যে দালালি যারা করেছে, জাতীয় পার্টির রওশন এরশাদ মুজিবুল হক চুন্নু, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার, এরা যে দালালি করেছে, এদের দালালিতে এরশাদ সাহেবকে এরা কোণঠাসা করেছে, জিএম কাদেরকে কোণঠাসা করেছে। এদের মুখেও কিন্তু শুনি নাই যে আপনার শেখ হাসিনাকে মা বলা সম্বোধন করা, যে উনি ছাত্রলীগ করতো। তাহলে বিচার যদি হতে হয় বাংলাদেশে আওয়ামী লীগের দোসর হিসেবে ভিপি নূরের বিচার হওয়া উচিত। আওয়ামী লীগের দোসর হিসেবে যদি কোনো শাস্তি পাওয়া উচিত, আইনের আওতায় নিয়ে আসা উচিত, সেটা ভিপি নূরকে। সেই ভিপি নূরই উল্টা আমাদেরকে আওয়ামী লীগের দোসর বলছে। আঠারো সালে আমরা নির্বাচনে গেছি, আঠারো সালে বিএনপিও নির্বাচনে গেছে, জামাতও নির্বাচনে গেছে, জাতীয় পার্টিও নির্বাচনে গেছে। তাহলে আমরা যদি দোসর হই, আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর, বিএনপিও আওয়ামী লীগের দোসর, জামাতও আওয়ামী লীগের দোসর, সকল রাজনৈতিক দল যারা নির্বাচনে পার্টিসিপেশন করেছে সকলে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত হবে। তা আজকে আমরা আমাদের এই অবস্থানটা হচ্ছে যে মার্চ ফর জাতীয় পার্টি অফিস, তারা একটা প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে আমরা জাতীয় পার্টি অফিসে, আপনারা জানেন যে আমরা সন্ধ্যার পরে আমরা কন্টিনিউয়াসলি আমরা প্রতিদিন পার্টি অফিসে বসি, কোনোদিন বিকালে বসি, কোনোদিন রাত এশার পরে বসি। আমাদের আজকের অবস্থানটা হচ্ছে আমাদেরকে কেউ যদি প্রতিরোধ করতে চায় তাহলে আমরা তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো। এবং রংপুরের মাটিতে আমরা কোনো ধরনের জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে আমরা সেটা প্রতিহত করব। না, মব তৈরি করে তারা মব তৈরি করছে, করে জাতীয় পার্টির উপরে যে আঘাতটা এনেছে, আমরা নির্বাক থাকতাম না, আমরা নির্বাক থাকতাম যদি আজকে আমরা যে কারণে নির্বাক সেটা হচ্ছে যে প্রশাসন কঠোর হস্তে দমন করেছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের পুলিশ প্রশাসন, তারা তার প্রতিবাদ করেছে, তাদেরকে প্রতিহত করেছে। তারা যখন ইট পাটকেল নিয়ে এসে জাতীয় পার্টির লোকদের উপরে আক্রমণ করেছে, জাতীয় পার্টির আট থেকে দশজন নেতা মাথা ফেটে গেছে, আহত হয়েছে। সেই অবস্থা সামাল দিতে গিয়ে তারা প্রশাসন তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছে। যখন তাদেরকে নিবৃত্ত করতে পারেনি তখন প্রশাসন তাদের উপরে লাঠিচার্জ করে তার সমস্যার সমাধান করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসছে। এজন্য জাতীয় পার্টির রংপুর মহানগর এবং জেলার পক্ষ থেকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং পুলিশ বাহিনীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কিছু ছোটোখাটো রাজনৈতিক দল একত্রিত হয়ে একটি প্রোগ্রাম ঘোষণা করেছে। সেই প্রোগ্রাম অনলাইনের মাধ্যমে আমরা তাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে পারিনি, কিন্তু অনলাইনের মাধ্যমে জানতে পারছি যে তারা সারা বাংলাদেশের জাতীয় পার্টির অফিস অভিমুখে লং মার্চ ঘোষণা করেছে, যার পরিপ্রেক্ষিতে আজকে রংপুরে আমাদের এই অবস্থান। আমাদের অবস্থান সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান থাকবে আমাদের এই পার্টি অফিস প্রাঙ্গণে। এতে করে যদি শুধু গণ অধিকার পরিষদ নয়, যে কোনো সংগঠন যদি আমাদের বিরুদ্ধে আমাদের সঙ্গে লাগতে আসে, আমাদের গায়ে পায়ে পাড়া দিয়ে যদি গন্ডগোল করতে আসে, তার তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা পার্টি অফিসের সামনে জাতীয় পার্টির নেতাকর্মী সবসময় প্রস্তুত আছে এবং আজীবন থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে তো মব মানে মব হচ্ছে, এটা এটা আসলে লং মার্চ টু জাতীয় পার্টি অফিস না, এটা একটা মব মব করার জন্য একটা প্রস্তুতি ওরা নিচ্ছে। তো এই এই শান্তি একটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে যে আর বাংলাদেশে কোনো মব চলবে না। তার দৃষ্টান্ত হিসেবে আপনারা দেখেছেন গতকালকে আমাদের কেন্দ্রীয় জাতীয় পার্টি অফিসে ওরা মিছিল করতে যে ওই নিজের পিক আপে এবং নিজেদের ব্যাগের মধ্যে ইট পাটকেল নিয়ে আমাদের জাতীয় পার্টি অফিসের মধ্যে হামলা করেছে এবং ডায়েস তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার একটা পায়তারা করেছিল। মানে এটা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না, তাদের মব করে তারা প্রমাণ করতে চায় তাদের শক্তি আছে। সেটা বাংলাদেশের সরকার প্রধানেরা নির্দেশে এবং আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আলটিমেটাম দিয়েছিল যে এক আরেকটা পার্টি অফিসের সামনে যেয়ে মব করার কোনো সুযোগ নাই। আপনাদের যদি কোনো কথা থাকে আপনারা নির্বাচন কমিশনকে বলবেন, আপনারা মিডিয়ার সামনে বলবেন, আপনারা সরকারকে বলবেন। তো সেখান থেকে তাদেরকে আলটিমেটাম দেওয়ার পর যখন যায়নি তারপরে তাদেরকে প্রতিহত করেছে। এবং আমরা যে জাতীয় পার্টির মানুষজন ছিলাম, আমাদের সাত আটজনকে, ইয়াসির সাহেব বলেছে সাত আটজনকে আমাদের আহত করেছে। আহত করলে আপনি যদি আমি আমরা এখানে বসে আছি, এখন যদি আপনারা সহ কেউ যদি রিলেতে আসে, আপনি তো আপনার মাথাটা সেভ করবেন নাকি, আপনি তো বাঁচার চেষ্টা করবেন। তো আমরা জাতীয় পার্টি রংপুরে, বিশেষ করে রংপুরে চুরি করে এসে জাতীয় পার্টি অফিস ভাঙা বা জাতীয় পার্টিতে কোনো কিছু করা ছাড়া জাতীয় পার্টির যদি কোনো কিছু সামনাসামনি আসি করতে চায়, তাহলে আমরা জাতীয় পার্টির নেতাকর্মী সহ অঙ্গ সহযোগী সংগঠন সহ এবং রংপুরবাসী আমাদের সঙ্গে থেকে এই প্রতিহত করব আমরা, এটা এটার আমরা প্রতিহত করব। এবং জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ।
গতকালকে ভিপি নুরুল হক নূর সহ আমাদের শত শত নেতাকর্মীদের ওপর ন্যাক্কারজনকভাবে যৌথ বাহিনীর, সেনাবাহিনীর এবং পুলিশের সদস্যরা বেধড়ক পিটিয়েছে, আহত করেছে, মৃত্যু শয্যায় রয়েছে ভিপি নুরুল হক নূর। পূর্ব ঘোষিত আমাদের একটি দলীয় প্রোগ্রাম ছিল, যেখানে ভিপি নুরুল হক নূর সহ হাজার হাজার নেতাকর্মী সমাগত হয়েছিল, যেখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমাদের এই কর্মসূচি ছিল। আপনারা দেখে থাকবেন যে ভিপি নুরুল হক নূরকে যে পরিমাণ পরিকল্পিতভাবে এই ইন্টারিম সরকার থাকাকালীন অবস্থায় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে যেভাবে তার মাথায় আঘাত করেছে, দেহে আঘাত করেছে, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে এই আঘাত করেছে এবং এটির মাধ্যমে প্রমাণিত হয় জুলাই বিপ্লব ব্যর্থ হয়েছে, ইন্টারিম সরকার ব্যর্থ হয়েছে, আইনের সুশাসন আজকে মাটিতে পতিত হয়েছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই যে অতি দ্রুত স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, পাশাপাশি জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং তার দলীয় প্রধান জি এম কাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি নুরুল হক নূরকে যারা অন্যায়ভাবে এবং দলীয় প্রধান ডাকসুর ভিপিকে যেভাবে হামলা করেছে, যারা হামলা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে শাস্তির মুখোমুখি নিয়ে আসতে হবে। সেনাবাহিনীতে যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করাতে হবে এবং আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে।
আমাদের গণ অধিকার পরিষদের আওয়ামী ফ্যাসিস্টদের যে একটা আমাদের যে দোসরদের নিষিদ্ধ ঘোষণার যে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল, সেই সমাবেশে নুরুল হক নূর এবং আমাদের যে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান সহ যখন আমাদের মিছিলটা জাতীয় পার্টির অফিসের সামন দিয়ে যখন আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয়ের দিকে আসছিল শান্তিপূর্ণভাবে, তখন পিছন থেকে অতর্কিতভাবে আমাদের জাতীয় পার্টি হোক কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, আমরা যেটা দেখতে পাচ্ছি মিডিয়াতে সেটা হচ্ছে যে জয় বাংলা স্লোগান দিয়ে ওখানে হামলা করা হয়। হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমাদের নেতা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, উনি বারবার আমাদের নেতাকর্মীদের ওনার নেতাকর্মীদেরকে বলতেছিলেন যে তোমরা কেউ উস্কানিতে পা দিও না, তোমরা পার্টি অফিসের দিকে সবাই চলো। পার্টি অফিসের দিকে যখন শান্তিপূর্ণভাবে আসতেছিলেন, কোনো ওখানে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছিল না গণ অধিকার পরিষদ কিংবা তার নেতাকর্মীরা। আপনারা সকলেই জানেন যে আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত এ পর্যন্ত গণ অধিকার পরিষদ কোনো অপ্রীতিকর রাজনীতির সাথে জড়িত না, এমনকি কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, অশান্তিপূর্ণ কার্যক্রম হয় এমন কোনো কার্যক্রমের সাথে আমাদের কোনো গণ অধিকার পরিষদের সম্পৃক্ততা নাই। আমরা সবসময় শান্তিপ্রিয় রাজনীতির পরিবেশ, শান্তি শান্তিপূর্ণ পরিবেশে আমরা সবসময় রাজনীতি শান্তিপূর্ণভাবে আমরা রাজনীতি করি, রাজনীতি পছন্দ করি। কিন্তু গতকালকের ঘটনা, যখন আমাদের কেন্দ্রীয় যখন যখন আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচিটি শেষ পর্যায়ে এসে যখন প্রেস ব্রিফিং হবে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, ঠিক তখনই আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারের পেটুয়া বাহিনী, যেখানে আমরা স্পষ্ট ভিডিওতে দেখতে পাচ্ছি যে পুলিশ এবং আর্মি যেভাবে নুরুল হক নূরকে পিটাইছে, আওয়ামী ফ্যাসিস্টের আমলেও নূরকে এভাবে পিটানোর দুঃসাহস কেউ দেখাইতে পারে নাই। এমনকি আপনারা জানেন যে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় আছে, বিগত সাত বছর আট বছরেও আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে কখনো পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে কখনো অভিযান চালানো হয়নি। আপনারা গতকালকে দেখছেন যে আমাদের কেন্দ্রীয় যে কার্যালয় আছে সেখানেও ভাঙচুর করা হয়েছে, সেনাবাহিনী সেখানে অভিযান চালিয়েছে। আমরা জানতে চাই একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সভাপতিকে এভাবে কোন রাইটসে বাংলাদেশের প্রশাসন এভাবে মারতে পারে? আমরা মনে করি গতকালকে নূরের গতকালকে নূরের যে উপরে যে হামলা হয়েছে এটা একটা পরিকল্পিত হামলা, সরকারের এটা স্পষ্ট মদত আছে। এই সরকার ব্যর্থ সরকার। আমরা প্রধান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার পদত্যাগ চাই, সেই সাথে এদের সঙ্গে যারা জড়িত আছে, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে স্পষ্ট ফুটেজ অনুযায়ী তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। আজকে বিপ্লবীদেরকে যদি, চব্বিশের বিপ্লবীদেরকে যদি এইভাবে যদি লাঞ্ছিত করা হয় তাহলে বুঝতে হবে আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কোন পথে হাঁটতেছে।
দেখতে পাচ্ছেন যে গতকালকে থেকে একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, একজন লাল টি শার্ট পরা, লাল টি শার্ট পরা এটা ভিডিও ভাইরাল করছে এই কারণে যে এই প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ যে নূর ভাইয়ের উপর অতর্কিত হামলা করছে, এই দোষটা অন্য কারো গায়ে চাপানোর জন্য। আসলে আপনারা লক্ষ্য করবেন যে ওই যে লাল টি শার্ট পরা যে গায়ে যিনি ছিল, যিনি পেটাচ্ছিলেন, পেটাচ্ছিলেন আমাদের ছাত্রনেতা সম্রাট ভাইকে, আমাদের ছাত্রনেতা সম্রাট ভাইকে পেটাচ্ছিলেন, এটা নূর ভাই না। নূর ভাইকে সরাসরি পুলিশ এবং সেনাবাহিনী হামলা করছে, এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা আশা করি যেটা সত্য ঘটনা, সেনাবাহিনী পুলিশ যে নূর ভাইয়ের উপর হামলা করছে এই ভিডিওটা আপনারা প্রচার করবেন। আর ওই যে লাল গেঞ্জি পরা যে নূর ভাইকে মারছে বলে আপনারা প্রচার করতেছেন কিংবা মিডিয়া প্রচার করছে, এটা আসলে নূর ভাই না, এটা ছাত্রনেতা সম্রাট ভাই। নূর ভাইকে সরাসরি সেনাবাহিনী এবং পুলিশ।